কয়েক মিলিমিটার অতিক্রমণ করতে পারছে। lottery help যে সৃষ্টি আগেকার থেকে অ্যামিবা এমন লড়াই চলছে, একেবারে কখনো থেকে যায়নি। আমাদের নিজেদের শরীরের মধ্যে একরকম সব সবগুলো সেল আছে, যারা অ্যামিবার মতন এক জায়গায় থেকে আর এক জায়গায় যেতে পারে। এরা শরীরের শরীরে বায়ু বায়ু
দেখুন 00 21 আছে, আমাদের যে ৪ সংখ্যা সাজেশনের নিয়ম কি, 00 21, ওপরে 20 নিচে 22 নিতে হবে।
না থেকে ছিটকে যায়। এই ছাড়া এক রকমের
আর যে ৪ সংখ্যার সাইডে বিন্দু আছে সেটা উপরটা তো অনেকটা বেশি গুরুত্বপূর্ণ, জানেন তো। আজকে আমি দেখাচ্ছি না কারণ আমাদের ওটা লেট হয়ে গেছে, তাই আমি 16 তারিখ 15 তারিখের সাজেশানটা দেখাচ্ছি না মিলিয়ে।
আর সেলের চারিদিকে ছোট ছোট সেলের মতন অংশ আছে, তাদের সিলিয়া বলা।
তো আপনারা তাও আমি দেখিয়ে দেবো পরে ভিডিওতে। স্ক্রিনশট নিয়ে নিন একটা, ঠিক আছে, রাখলাম, বাই।